হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার। আজকে সারাদিনের একটা simply life of Ananya Pallab তোমাদের সবাইকে স্বাগত। সারাদিনের একটা ব্লগে তোমাদের দেখাচ্ছি। আর পুকু ব্লগ করছে, তার কারণ হচ্ছে পুকু কালকে একটা জিনিস বানিয়েছে রাত্রে, তো রাতে তো ঘুমিয়ে পড়েছিল, চেক করা হয়নি আমাদের। তো ওটা চেক করার জন্য পুকু সকালবেলায় চলে এসেছে ঘুম থেকে উঠে দেখতে। তো বুঝতেই পারছো, দেখো পুকু কি বানিয়েছে। এবার এটা আমরা চেক করবো এটা হয়েছে কিনা, তাই তো? কি করে দেখবো বাবা, তো শক্ত হয়ে গেছে। হুম, কিছুক্ষণ রাখতে হবে মনে হচ্ছে। বাবা,
হবে।
এই হচ্ছে পুকুর বানানো আইসক্রিম। এ দেখো, ছবি তুলতে একটা আইসক্রিমটা সুন্দর।
এই জলটা ফ্রিজে হ্যাঁ।
আজকে সানডে, আমি মাংস নিয়ে এসেছি। দু জায়গায় হয়তো ভাবছো কিসের, এটাতে আছে মাটন, এটায় আছে চিকেন। মাটন মা খায় না বলে চিকেন এনেছি আলাদা করে, মায়ের জন্য একটু করে দেবো, অল্প করেই এনেছি। চিকেন যেটুকু করবো করবো, বাকিটা রেখে দেবো। এটা মাটন আছে, দেখতেই পাচ্ছ, আর এটা আছে চিকেন। বন্ধুরা, আমাদের পাশের বাড়ি আমার এক ভাই কত জ্যান্ত মাছের তেল চর্বি দিয়ে গেছে, এত তো রান্না করবো না, এটা রেখে দিচ্ছি। এতটা এতটা রান্না করছি, মানে ভাজা মাছের তেল ভাজা। এদিকে মাটনটা হয়ে গেছে, রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরমে ভাবছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, যাই হোক সেইভাবে রান্না করছিলাম, একটু মাংস ভাত খাবো বলে। যাই হোক আজকে একটু ওই যেহেতু মাছের তেল দিয়ে গেছে, সবজি টবজি আর কিছু বেরই করিনি, যেহেতু মাছের তেলটা অত বেশি তো রাখবো না, অনেকটা অনেকটা দিয়েছিল, তো অর্ধেকটা করেছি, অর্ধেকটা আবার পরের দিন করবো। আর এই যে গরম ভাত, মাছের তেলটা এমনি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি গরম ভাতের সাথে, যেটা আর কি ভালো লাগে। আর এখানে করেছিলাম মায়ের জন্য আলাদা করে চিকেন, সবটা চিকেন আমি রান্না করিনি, আগেই বলছি, মা তো অত খাবে না, তো মায়ের জন্য অল্প করে নিয়ে চিকেন করেছি। আর আমাদের এই যে মাটন, ব্যাস। তো আমাদের আইসক্রিম খাওয়ার টাইম হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেছি। বাবাকে দেখাও, আইসক্রিম খাবে? পুকু বানিয়েছে আমাদের আইসক্রিম, দেখে নাও।
ওয়াও, আর এটা পুকুর মামা দিয়েছে আইসক্রিম বানানোর, এটা সুন্দর সুন্দর আইসক্রিম হয়েছে এতে। মামাকে thank you বলো বুকে।
Thank you.
এই অবধি ঢালতে হয়।
দুপুরে আইসক্রিম পার্টি কিন্তু আমাদের খুব ভালো হয়েছে আইসক্রিমগুলো। এই দেখো ফুকু খাচ্ছে, এই দেখো ফুকুর বাবা খাচ্ছে। কেমন হয়েছে আইসক্রিম? ফুকু বানিয়েছে, কেমন হয়েছে? বাবা দারুণ হয়েছে। দেখি ফুকুর ঠাম্মি খাচ্ছে,
ভালো
ওই দেখো গ্লাস ধরে নিয়ে খাচ্ছে। তো আমরা বসে আছি এখন নিচের ঘরে। নিচের ঘরটা দেখো, বহু বছরের পুরনো ঘর, কিন্তু এই ঘরটা প্রচুর ঠান্ডা। আমরা যখন অনেক গরম পড়ে তখন এই ঠান্ডা ঘরটা এসে বসে থাকি, মানে খুব গরম হলে এই ঘরটা এসে শুই, এই ঘরে বসে থাকি। আজকে দুপুরবেলা যেমন এখানেই শুয়েছিলাম, আর এখানে বসে চা টা খেলাম। আজকে আবার একটা ছোটোখাটো পিকনিক আছে আমাদের, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা। সেরমভাবে সকাল দিয়ে ব্লগ করা হয়নি, ছোট ছোট ব্লগ, ছোট ছোট কিছু আলাদা কিছু ঘটেনি, তাই ভেবেছিলাম একটু বৃষ্টি হবে, সেটাও হয়নি এখনো। তো দেখা যাক, গরম গরম করছে আকাশ, কি হয়। কাল আবার আমাদের এখানে ভোট। কোন জায়গায় পাওয়া যায়? একটা পাওয়া যায় সেই হিন্দ মোটরের ওইখানে বলতে হয়, তাও স্বাদ নেই অতটা। তো আমাদের আমাদের ফুচকার সব তোড়জোড় চলছে ফুচকা পিকনিকে।
ঘুগনিও করা যেত।
দেখো এই যে দিদিমণি বানাচ্ছে, দিদিমণি আলু ছোলা সব।
লঙ্কাগুলো কোথায় রাখলো?
দাঁড়াও স্পেশাল লেবুটা নিয়ে আসি।
তিনটে লঙ্কা নেবো?
ফুচকার দুর্মূল্য জিনিস। হ্যাঁ নাও না, ফুচকা একটু না ঝাল হলে ভালো লাগে না খেতে।
এই বলছি তিনটে লঙ্কা নি,
হুম, আমরা এই ফুচকাটাই এখন পছন্দ করছি, কারণ এটা
খুব ভালো খেতে,
খেতে ভালো আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি হয়েও যায়।
আর আসল জিনিসটা বলতে দাও, এটা হচ্ছে খুবই কম স্বল্প মূল্যে, যেখানে এরম চারটে হয় দশ টাকার, বারোটা হবে তিরিশ টাকা, তাই তো? গোটা প্যাকেটটা তিরিশ টাকা। কত ফুচকা, দুদিন দুদিন হয়ে যাবে, দুদিন আমাদের।
যেটা দিয়ে আমাদের মনে হয় আরেকদিন হবে।
আমরা এত খাই না, হ্যাঁ, কেউ এরকম ভাববে না যে আমরা এত ফুচকা বানিয়ে এই তিন চারটে মানুষ খাবো।
সেই আমাদের এটা
আমাদের এটা দুদিনের, হ্যাঁ গোটা। হ্যাঁ, অন্যান্য দোকানের ফুচকার দিয়ে আমরা একটু বেশি খাবো আজকে, তাই তো? আমাদের ফুচকা পার্টির সব তোড়জোড়। এখানে তেঁতুল, তেঁতুল মনে হয় একটু লাগবে নাকি?
ধরবো ক্যামেরাটা,
না না ঠিক আছে, আমি তো এইভাবেই করি। আমাদের ফুচকা পড়ে গেছে কড়াইতে, হ্যাঁ একটু করতে কষ্ট হয়, খেতে মজা।
মানে অনেক কম টাকা আমরা অনেকগুলো আর কি খেতে পারি।
তো আমি এবার ভেজে নিই বাকিগুলো, আর একবারে ভাজা হয়ে যাওয়ার পরে দেখাই। আমাদের ফুচকা ভাজা রেডি। কত ফুচকা হয়েছে দেখো। এদিকে মশলা হচ্ছে শিলনোড়া, শিলনোড়া না বেলনা চাকিতে।
চাকি বেলনা
দেখো কত কষ্ট করে ফুচকা খাওয়ার জন্য, ঘাম দেখো, মুখটা দেখো, আমিও দেখাচ্ছি।
ওইদিকেও হয়েছে, ওইদিকেও হয়েছে।
আমরা ফুচকা খাবো, ফুচকার জল গায়েই হয়ে আছে, নুন জলটা।
এটা এটা মিশিয়ে দিলেই হয়ে যাবে ফুচকাটা, বলো।
কি অবস্থা, এত গরম। আমি সকাল দিয়ে ভাবছি বৃষ্টি হবে বৃষ্টি হবে।
কি? আরে তো গেছিলাম।
এটা তুমি খাবে? হ্যাঁ এবার বলো তো ফুচকাটা কেমন, দোকানের থেকে ভালো না খারাপ?
হুম,
আর যে আর ফুচকাওয়ালাটাকে পছন্দ?
ভালো ভালো ভালো।
এ ফুচকা ওয়ালা নয়,
এই ফুচকাওয়ালির প্রেমে পড়ে গেছে কাস্টমারকে।
ফুচকাওয়ালা নয়, ফুচকাওয়ালি।
ফুচকাওয়ালি ওয়ালি
আমি নতুন একটা স্টল খুলবো, আপনাদের বলে দেওয়া হবে।
আজকে ওর আজকে ওর ছুটি বলে সব ওই করে রেখেছে। এই প্রথম ফুচকাওয়ালি যে ফুচকা দিতে দিতে নিজেও খায়।
লোককে খাওয়াতে গেলে আগে নিজে তৃপ্তি দরকার।
অবশ্যই অবশ্যই তৃপ্তি পেয়েছে। কালকেও খাবেন? বাইরে ভোট, ফুচকা পাওয়া যাবে না।
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া কাল বানিয়ে নেবো, কি বলে?
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই হাওয়ায় গরমে আর ঘরে বসতে পারলাম না, ঘরে প্রচন্ড গরম। আর আজকে সারাদিন খুব গরম ছিল, প্রচুর ভেবেছি প্রচুর। তো যাই হোক, এখন ছাদে এসেছি, হাওয়া দিচ্ছে, পুকুর খাওয়াও হয়ে গেছে। আর আমরা ওখানে খুব আনন্দ করলাম, দেখতেই পেলে ওর ম্যামের বাড়িতে আমরা ফুচকা টুচকা বানিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, খুব আনন্দে দিনটা কাটলো। আজকের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ চেনাশোনা দেখতে চায় প্লিজ শেয়ার করে দিও। আর ভেবেছিলাম আজকে সারাদিনে একটু বৃষ্টি হবে, তো একটুও তো বৃষ্টি হলো না, দেখা যাক কাল যদি হয়। তো আজকে রবিবারটা আমি এইভাবেই কাটালাম আমরা সবাই মিলে। তো আজকের মতন টাটা।